আপনার বাসায় হঠাৎ যদি কোনো গেস্ট চলে আসে, তাহলে আপনি ৫ মিনিটের মধ্যেই গেস্টকে বসিয়ে রেখে আপনি পিঠাটা বানিয়ে দিতে পারবেন। এটা এতটা সহজ একটা পিঠা। তাহলে চলুন দেখে আসি এই পিঠাটা। একটা বোলের মধ্যে আমি এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা রুম টেম্পারেচার হলে ভালো হয়। এখন এই ডিমের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি আর নিয়েছি এক চিমটি পরিমাণে লবণ। এরপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো মতন এটাকে ঘুটে নিচ্ছি। চিনিটা গলার পর্যন্ত একটু হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো ঘুটে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি ময়দা। সুজি আর ময়দা মিশ্রণে এই পিঠাটা এতটা টেস্ট হয়, সেটা আপনারা বানিয়ে না খেলে আসলে বুঝবেন না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানিটা আসলে খুব বুঝে শুনে দিতে হবে, বেশি ব্যাটারটা পাতলা করা যাবে না। ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেলে পিঠাটাও মজা হবে না। খুব ভালো মতন ফেটে নিচ্ছি। এই যে এরকম টেক্সচার হবে। একটু পাতলা রেখেছি, যেহেতু এখানে সুজি ইউজ করেছি, সুজিটা ফুলে ডাবল হয়ে যাবে। ১০ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। রেস্ট থেকে নিয়ে এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটাকে ভাজতে হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে তেলের মধ্যে আমি এক এক করে পিঠা দিয়ে দেব। এখানে দেখেন আমি কি করেছি, আমি এখানে ৪ চামচ দিয়ে পিঠাগুলো দিয়েছি। আমি সচরাচর ৪ চামচ দিয়ে পিঠা বানাই না, আমি সবসময় হাত দিয়েই এই পিঠাটা বানাই। আজকে ভিডিও করছি বলে একটু সুন্দর করে প্রেজেন্ট করব, এটার জন্য ৪ চামচ দিয়ে দিয়েছি। বাট দেখেন ৪ চামচ দিয়ে দেওয়ার পরে পিঠাটার হাত পা সব বের হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, এটা আসলে একটু থিক হয় তো একটু হাত দিয়ে দিলেই ভালো হয়। দেখেন এই যে আমি এখন হাত দিয়ে পিঠাটা বানাচ্ছি। হাত দিয়ে যখন দিচ্ছি পিঠাটা সুন্দর গোলও হচ্ছে, শেপটাও সুন্দর হচ্ছে, আর নিজে নিজে ফুলে এটা উল্টিয়েও যাচ্ছে। সো হাত দিয়ে দিলে আসলে পিঠার শেপটা সুন্দর হয়। আপনারাও ট্রাই করবেন হাত দিয়ে দেওয়ার জন্য। এই যে পিঠাটা সুন্দর মতন হয়েছে, সফটও হয়েছে। ময়দা দেওয়ার কারণে সুজিটা না দিলেও হয়, আপনারা এটা শুধুমাত্র ময়দা দিয়েও বানাতে পারবেন। ময়দা দিয়ে বানালেও এই পিঠাটা অনেক টেস্টি হয়। আর সুজি দিয়ে সুজির মিষ্টি আমার একটা রেসিপি আছে, হ্যাঁ, আমার পেজে আপনারা দেখবেন, যদি দেখতে চান আর কি, অবশ্যই স্ক্রল করে বা ইয়ে করে দেখতে পারেন। যাই হোক, আর এই যে পিঠাটা হয়ে গিয়েছে। হ্যাঁ, আশা করি আপনাদের কাছে এই পিঠাটা ভালো লেগেছে। নতুন রাঁধুনি যারা, তাদের জন্য খুব হেল্পফুল হবে, খুব ইজি, খুবই মজার একটা পিঠা। আজকের জন্য এতটুকুই। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।